আচ্ছা যাক, তো এই যে শিয়ালের হাড্ডি, তোমার যে শিয়ালের হাড্ডি আনবে, আমি ঢাকা নবীনগর এক ডাক্তারও কিন্তু শিয়ালের হাড্ডি দেওয়ার জন্য আমি চিন্তা ভাবনা করে রাখছি, কিছু দেখ দশ টাকা নিয়েছি ওখান থেকে। তো দেখ তোমাকে যেটা করবো সাধন ভোজন করে তো রাখনিন, শিয়ালে পরে উঠে ফেল দিল। পরে যায় আবার একটা হাড্ডিও পানিন না। আমার শুনে মনটা তো খারাপ। পুলিশ অফিসার দেবো একটা,
কথা দিছে তাও
আমি তো
ওকে একটা দেবো, এই জন্য ধরে আটকে কয় দেখো কন্যা দেওয়ার হাড্ডি দেবো পরীক্ষা।
আমি তো নিজেই অবাক, কারণ আমার জানলার পাশে আমি রাখছি যাতে কিছু না উঠাইতে পারে। তারপরে এই পর্যন্ত খোঁড়া আছে, ভিডিও দেওয়া আছে, আমি এই পর্যন্ত দিয়ে একটা স্ল্যাব রেখে দিছি ওর উপরে সিমেন্টের।
হুম, তারপর অদৃশ্য।
আমি যাই শূন্য আগে উঠাইলাম, উঠানোর পরে যখন ধরছে পূর্ণিমা, আজকে তো ভোরে পাঁচটা কতই যেন ধরছে, পরে যা উঠাই ধূপকাঠি জ্বালাইলাম, জ্বালানোর পরে আমি তো জানি নিচে আছে, তারপরে কটকট দিয়া সাতবার দিয়া জাগাইলাম, জাগানোর পরে বিসমিল্লাহ বলে খুরবে লাগছে, খুঁড়ে যে জায়গা লবণ দিয়েছিলাম, লবণ লবণের মনে লবণ আছে কিন্তু কিচ্ছু নেই, একটা তলা পর্যন্ত খুঁড়ে চেঁচা মোচা তোটা কিচ্ছু নেই, একবার অবাক।
হুম,
কারণ একটা পোকা ঢুকতে বের হবে এরকম সিস্টেম ছিল না। আমার জানলার পাশে এই জায়গা থেকে এত দূরে হবে, বাড়ির পিছনে তো রেখেছি ভিডিও, মানে তারপরে ওই অমাবস্যার যে একটা হাড় উঠে রাখছিলাম চামড়া কেটা, যাক এই জন্য হয়তো ওই একটা আছে কপালে আলহামদুলিল্লাহ।
যাক তোমার কপালটা খারাপ। ওই
তাছাড়া তো আজ আমার একুলো একুলো গেল না ওকুলো গেল না, খালি কষ্টই সার।
বাকি সাতটা হারে ফেলছে।
এখন তো আছে তাও একটা, এটা হলে তো চলবে আমার, কিন্তু মানুষ জনক দিবস আছে
এটা তোমার ভাগ্য হয়তো খারাপ, যার কারণে অদৃশ্য হয়ে গেছে। আজ পর্যন্ত শিষ্যদের অদৃশ্য হয়নি। অদৃশ্য হয়েছিল একটি চাকু, সাধনা করছিল। চাকুটা সাধনা করে তিন দিন দুধ দিয়ে ডুবে রাখে, তিন দিন জাগা ছিল চাকুটা। জাগানোর পর চাকুটা চটকে পড়ে দেয় মাটিতে, পড়ে দেয় আস্তে আস্তে উপর টিনে তুটে, এইরকম টিনে তুটে, টিনে টু টুয়ের উপর গেছে। তারপর কেন আমি ভিডিও কর মোবাইল দিয়ে ভিডিও করবে লাগতে ও টুইনের উপর যায়, অদৃশ্য হয়, চাকু হারে গেছে। তিন বছর পর সেদিনকার দিন চার পাঁচ আগে ফোন দিচ্ছে, তারপরে আমি নাম্বারটা ব্ল্যাক লিস্টে দিয়েছি। এই তিন বছর গুরুর খবর না, হঠাৎ কে কষে দিই গুরু একটা কালীর মেন সাধনা বা কালী নিজের বসে আনার ক্ষমতা কিছু দেওয়া যায় না, দেওয়া যায় না মানে তুমি কতবার আছেন? কোথায় আগে তো দক্ষিণা দিস তিন বছর, তিন বছর আগে দক্ষিণা, তিন বছর ধরে কোনো শিষ্য গুরু শিষ্যের খবর নাই। আর গুরু বলে কি হিসাবে দাবি করতে, কীভাবে তো এই শক্তিটা আছে, কারণটা কি? তুই তো চাকরি হার ফেল দিছি, তুই ভিডিও করে ঠিক না পাঠানা পাইস না, জনগণ দেখলে এরা চাকরি দিয়ে আপনার আপনার চলে যাচ্ছে, তাহলে কত করে একটা মার্কেট পাতাম আমার পাতো না
সেটাই তো আমার তো এখন সাধনা আছে।
জামালগঞ্জ সেরা।
ভিডিওটা করলেও তো একটা ইয়া হতো, গুরুকে যে মানে যে কোনো ভাবে তো কি করা যায়।
হ্যাঁ, এই সিস্টেমে কিন্তু হয়নি, চাকু হারাছে ওরই, এছাড়া কার চাকু হারায়নি, চাকুটা ওরই হারাছে। তো যাই হোক, আমি
কপাল ভালো কি খারাপ, ওই একটা যদি না তোলা ছিল না তাহলে একদমই খারাপ ছিল।
এই ছোটটা নয়,
ছোটটা, হ্যাঁ ওটা বাম সাইডে
বিড়াল তো বেশি বড় নয়, ছোট
ছোট বাচ্চা,
না, হ্যাঁ বেশি বেশি বড়। ওই যে ভিডিও দিয়ে দেখেছিলাম এই জায়গাটা গেছি ওই দিন আমি পূর্ণিমার দিনে, আজ থেকে এক মাস আগে, যাতেই দেখি রাস্তা, আমার আবার বিড়াল অনেক পছন্দের জিনিস,
এটা কি কালো বিড়াল?
কালো বিড়ালটা,
কালো বিড়ালের
এই লাল হাড্ডি।
কালো বিড়ালের শক্তি সম্পর্কে মানুষের ধারণা নাই, কিন্তু আসলে অ্যাকচুয়ালি নেই।
মাঝে মাঝে রাত্রে দুই একটা পড়ে ফুটবলের মতো মারি ফট।
এই কালো কালা বিড়াল যদি আমি কাউকে লাগিয়ে দিই,
একদিন আপনার স্বপ্ন
না, আমার কাছে এখনের ক্ষমতা না,
পৃথিবীর এমন কোনো ওস্তাদ, তান্ত্রিক, গুরু, পীর, অলি নাই যে ঠেকায়, এক চব্বিশ ঘন্টার মধ্যে বরবাদকে ফেলে দেবে।
হেসে বাদ।
আমি এটা ম্যাথতে নিয়ে আসলে আমি কটা রাখতে চাইছিলাম, আমার কাছে দুই তিনটা রাখতাম, হয়তো যাই উচ্চ বাচ্চা অনেক শিষ্য করবে না, আমি কোথায় যাই থো মানে ওর বাড়িতে মরক ঢুকে গেছে, ওই দেখা সাক্ষাৎ পাবে, বাড়ি তছনছ করবে, আমি তাহলে নিয়ে আয়। তো তাই বলে নাই, বলে জিন জিন বলে নাই, ভূত বলে না, ওই সরাসরি দেখা না।
পাড়া তার একটা আছে, দুই তিন দিন হলো
জন্য আমি চিন্তা করলাম গোড়া তিন চার খুতাম, আর যারা শিষ্য উচ্চ বাচ্চা এটা যা বাড়ি যেত তুই যখন অকাম বটকাম শুরু হবে দেখা পাবে, তখন ঘুমানা পাবে না, তখন বাড়ি কেউ ফিরে না পাবে না, আমাকে তাহলে নিয়ে আয়, তুই এখন যোগ্যতা হইস নেই ঘুরে কাকে।
যাই আবার কর্ম পাড়াতে একটা দেখতেছি দুই তিন দিন হলো
এটা করার জন্য চাইছিলাম, কিন্তু ভাগ্যটা হলো না।
পাড়া তার একটা আছে, আমি কয়দিন হলো দেখতেছি কালো, ওটা যাই আবার ইয়ে কর্ম।
যাক ওলা থাক, তুমি ধরো আমি এটা
না ইয়া করে ওস্তাদ যেমন ওই ওই বিড়ালটা মারেনি, ওই ওক যায় প্রতিদিন স্বপ্নে দেখায়, মানে ওক ঘাবড়ায় ওই বিড়ালটা এখন।
হুম ঘাবড়ায় প্রতিদিন।
হুম, স্বপ্নে প্রায় প্রায় ঘাবড়ায়, গল্প করেছে, আমি অন্যজনের থেকে শুনছি।
তোমার নাম কি কত?
আমার নাম ফাহাদ। দাঁড়ান, এটা কুত্তার হাড্ডি না শিয়ালের হাড্ডি? শিয়াল, কিন্তু এই দুইজনের মধ্যে একজনের হাড্ডি।
আচ্ছা, সেটা জাগালে বোঝা যাবে।
বুঝছি, এ হাড্ডি যে কাজে লাগাবো সে কাজে ধর, যে কাজে লাগাবো সে কাজে ধর, হাড্ডি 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 যে কাজে লাগাবো সে কাজে ধর। এ হাড্ডি বলে ধরবে না। ওয়াতিনো যাইতুনে তাই তোরে সিনি নাকাল্লা একাপি বাইক মানে ওয়াতিনো যাইতুনে তাই তোরে সিনি নাকাল্লা একাপি হাড্ডি ভাগ মানে ওয়াতিনো যাইতুনে তাই তোরে সিনি নাকাল্লা একাপি বাহাক মানে হাড্ডি উড়ে যা জিন্দা হয়ে যা। তাই তোরে সিনি নাকাল্লা একাপি বাহাক মানে হাড্ডি জিন্দা হয়ে যা। ওয়াতিনো যাইতুনে তাই তোরে সিনি নাকাল্লা একাপি বাহাক মানে হাড্ডি জিন্দা হয়ে যা। ওয়াতিনো যাইতুনে তাই তোরে সিনি নাকাল্লা একাপি বাহাক মানে হাড্ডি জিন্দা হয়ে যা। ওয়াতিনো যাইতুনে তাই তোরে সিনি নাকাল্লা একাপি বাহাক মানে হাড্ডি জিন্দা হয়ে যা। ধর্ম ঝিকমিক বর্মা এমার ভূতরঙ্গ জ্বালিয়ে যাও ঝাড় তালা তার কালা হাগুর দিকে তোমার ভূতের তবজে বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি রহ জিন্দা। ধর্ম ঝিকমিক বর্মা এমান ভূতরঙ্গ জ্বালিয়ে যাও ঝাড় তালা তার কালা হাগুর দিকে তোমার ভূতের তবজে বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি রহ জিন্দা। ধর্ম ঝিকমিক বর্মা এমান ভূতরঙ্গ জ্বালিয়ে যাও ঝাড় তালা তার কালা হাগুর দিকে তোমার ভূতের তবজে বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি রহ জিন্দা। ধর্ম ঝিকমিক বর্মা এমান ভূতরঙ্গ জ্বালিয়ে যাও ঝাড় তালা তার কালা হাগুর দিকে তোমার ভূতের তবজে বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি রহ জিন্দা।
আমি তো এক জায়গায় আসছি,
ধর্ম ঝিকমিক বর্মা এমান ভূতরঙ্গ জ্বালিয়ে যাও ঝাড় তালা তার কালা হাগুর দিকে তোমার ভূতের তবজে বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি রহ জিন্দা। ধর্ম ঝিকমিক বর্মা এমান ভূতরঙ্গ জ্বালিয়ে যাও ঝাড় তালা তার কালা হাগুর দিকে তোমার ভূতের তবজে বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি রহ জিন্দা। ধর্ম ঝিকমিক বর্মা এমান ভূতরঙ্গ জ্বালিয়ে যাও ঝাড় তালা তার কালা হাগুর দিকে তোমার ভূতের তবজে বর্মা জ্ঞান আজ হইতে হাড্ডি রহ জিন্দা।
আমি একটু অন্য জায়গায় অন্য ব্যাপারে।
তোমার আক্রমণ করছে নয়?
উঠতেছে।
না না না।
তুমি আন্না সরে আসো। তোমার নাম কি? ফরহাদ।
ফাহাদ। ফাহাদ।
ধর্মের ঝিকিমিকি বর্মায়মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল হাগুরতে ঘুতমান ভূতের তবজব বর্মায় জ্ঞান আজ হইতে ফারাদের হাড্ডি ফরহাদের শরীরে প্রবেশ কর। ধর্মের ঝিকিমিকি বর্মায়মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ঘুতমান ভূতের তবজব বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডির রূহ ফরহাদের শরীরে প্রবেশ কর। দোহাই গুরু যোশী। ফুট। ধরো তো মোবাইলটা। ধর্মের ঝিকিমিকি বর্মায়মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ঘুতামান ভূতের তপ জব বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডি রুহু ফরহাদের শরীরে জিন্দা হয়ে ঢুকে যা, প্রবেশ কর। দোহাই গুরু যোশী। ধর্মের ঝিকিমিকি বর্মায়মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ঘুতামান ভূতের তপ জব বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডি রুহু ফরহাদের শরীরে প্রবেশ কর।
ফাহাদ নাম, ফাহাদ।
ধর্মের ঝিকিমিকি বর্মায়মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ঘুতামান ভূতের তপ জব বর্মা জ্ঞান আজ হইতে ফরহাদ এই হাড্ডির রুহু জিন্দা হয়ে প্রবেশ কর। কথা বল। ধর্মের ঝিকিমিকি বর্মায়মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল হাগুরতে ঘুতামান ভূতের টপ জব বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডির রুহ ফরহাদের শরীরে প্রবেশ কর। কথা বল। ধর্মের ঝিকিমিকি বর্মায়মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যাহার জ্বালা তাহার কাল্লা হাগুরতে ঘুতামান ভূতের টপ জব বর্মায় জ্ঞান আজ হইতে এই হাড্ডির রূহ ফরহাদের শরীরে প্রবেশ কর। দোহাই গুরু যোশীর। হুট হুট হুট। কথা বল, কথা বল। কটকট কোন ফরহাদের শরীরে প্রবেশ করে কথা ধর। কট কট ফরহাদের শরীরে প্রবেশ করে কথা বল। বিসমিল্লাহ কট কট কোন ফরহাদের শরীরে প্রবেশ করে কথা বল। ভাই গুরু যোশীর উঠ উঠ, কথা বল। পরিচয় দেখে তুই কে? কয় মিনিট হয়েছে?
আট মিনিট চল্লিশ সেকেন্ড।
আর গা দুধটা না পারলাম, আর ভর টর নাই তো আমার কাছে না।
না, এর গাওতে উঠবে।
দেখেন দেখেন, কিন্তু ছিল অবশ্য ভয় পেছনে।
ভয় না, আমার ছেড়ে দিতেছে, হাত একবারে
ও
মানে এটা এটা সঠিক জানা নাই তো, এটা কেমন কুত্তা না শেয়ালের,
ফেলে দিতেছে।
এই জন্য তো পয়সা এটা নিয়ে লাগে।
এই জন্য তো মনে কর ঝামেলা করতেছে।
বিলাইটা দিয়ে দেখেন তাহলে না হয়।
বিলাইটটা পরে ধর্মের ঝিকিমিকি বর্মাই বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যার জ্বালা তার কাল্লা হাগুরতে ঘুতে মান ভূতের তপ জব বর্মা জ্ঞান আজ হইতে ফ্রাদরে এই হাড্ডির হুজিন দায় কথা বল।
এটা আগে দেখি।
ধর্মের ঝিকিমিকি বর্মাই মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যার জ্বালা তার কাল্লা হাগুরতে ঘুতে মান ভূতের তপ জব বর্মা জ্ঞানে আজ হইতে হাড্ডির হু জিন্দা হয় ফরহাদের শরীরে কথা বল। ধর্মের ঝিকিমিকি বর্মাই মান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও, যার জ্বালা তার কাল্লা হাগুরতে ঘুতে মান ভূতের তপ জব বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডির হু জিন্দা হয় ফরহাদের শরীরে কথা বল।
ধর্মের ঝিকিমিকি বর্মা এমান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তার কাল হাগুরতে ঘুতে মান ভূতের তবজা বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডির হো জিন্দা ফরাদ শরীরে কথা বল। ধর্মের ঝিকিমিকি বর্মা এমান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তার কাল হাগুরতে ঘুতে মান ভূতের তবজা বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডির হো জিন্দা ফরাদ শরীরে প্রবেশ করে কথা বল। ধর্মের ঝিকিমিকি বর্মায় বান ভূতের অঙ্গ জ্বলিয়া যাও যাহার জ্বালা তাহার কাল হাগুরতে ঘুতামান ভূতের টপজব বর্মা জ্ঞান আজ হইতে এই হাড্ডির ফরাদ শরীরে প্রবেশ কর। জয় গুরু জসিম। ধর হট। কথা বল, কথা বল, কে তুই? কল কথা বল, কোন রুহ তুই? আচ্ছা ভিডিও লুকিং করা যাবে।
দশ মিনিট এটাই করেন। দশ মিনিট হয়ে গেছে এটা।